আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 6 মাস পর থেকে বাচ্চাদের যে সলিড খাবার শুরু করা যায়, আজকে সেই খাবার কিভাবে দিবেন, কি কি খাওয়াতে পারেন, এগুলো নিয়ে একটু আলোচনা করব। তো সলিড খাবার কখন দিবেন? যখন বাচ্চার বয়স 6 মাস হয়ে যাবে তখন মায়ের বুকের দুধের পাশাপাশি সলিড খাবারটা দিতে হবে। কি দিতে পারেন? তো ভালো কিছু সলিড খাবার হচ্ছে যেমন চটকানো পাকা কলা, আপেলের পিউরি, মিষ্টি আলুর পিউরি, ডালের পানি দিয়ে চাও ভাত, গাজর সিদ্ধ, এরপর ফলের রস, এরপর আস্তে আস্তে মাছ, মাংস, ডিম এগুলো শুরু করতে হবে। তো খাবারগুলো কিভাবে খাওয়াবেন? শুরু করবেন খুবই ধীরে ধীরে, যেমন ফার্স্ট যেদিন খাওয়াবেন 1 চামচ দুপুরে, এরপর 1 চামচ সকালে, 1 চামচ দুপুরে, থার্ড ডেতে আবার 1 চামচ সকালে, 1 চামচ দুপুরে, 1 চামচ রাতে, এভাবে শুরু করবেন। বাচ্চা যখন রান্না করা খাবারে অভ্যস্ত হয়ে যাবে তখন রান্নায় অবশ্যই 2 থেকে 3 চামচ তেল দিবেন। প্রতিদিন 1 পোয়া বাটির হাফ পরিমাণ খাবার দিবেন দিনে 2 বার। এর মাঝে 2 থেকে 3 বার বাসায় তৈরি স্ন্যাক্স বা নাস্তা দিতে পারেন। এই সময় নর্মালি বাচ্চারা দিনে 3 থেকে 4 বার খায়। এই খাবারটা দিবেন, পাশাপাশি এর মাঝে অন্যান্য নাস্তা দিবেন, বিভিন্ন ফলের রস, ডাবের পানি এগুলো দিতে পারেন। তো যখন বাচ্চারা শক্ত খাবারে অভ্যস্ত হয়ে যাবে তখন একটা রুটিন করে নিতে পারেন। যেমন সকাল 8টায় বাচ্চাকে খিচুড়ি, নরম খিচুড়ি দিবেন। খিচুড়িটা কীভাবে রান্না করবেন? 1 মুঠো চাল, এর হাফ পরিমাণ ডাল নেবেন, সাথে 2 থেকে 3 চামচ তেল, 2 ধরনের সবজি, এর সাথে কাটা ছাড়ানো মাছ, 1 পিস মাংস বা কলিজা নিতে পারেন। সকাল 11টায় বুকের দুধ বা দুধ দিয়ে তৈরি পায়েস দিতে পারেন। দুপুরে নরম ভাত ডাল দিয়ে চটকায় দিতে পারেন, সাথে মাছ বা মাংস রাখতে পারেন। বিকাল 5টায় যে কোনো ফলের জুস দিতে পারেন বা পাকা ফল দিতে পারেন, যেমন পাকা আম, পাকা পেঁপে, পাকা কলা এগুলো দিতে পারেন, অথবা ডিমের যে কুসুমটা সেটা দিতে পারেন। তো রাতে আবারও ডাল দিয়ে যে নরম ভাত সেটা দিতে পারেন, সাথে 1 পিস মাছ অথবা মাংস রাখতে পারেন। যখন বাচ্চার 6 মাস হয়ে যাবে তখন বাচ্চাকে অবশ্যই পানি খাওয়ানো শুরু করবেন।
বাইরের প্যাকেটজাত খাবার না দিয়ে বাসায় তৈরি স্বাস্থ্যকর খাবার দেওয়াটা ভালো। তাহলে খুব দ্রুত বাচ্চারা বাসার খাবারে অভ্যস্ত হয়ে যাবে। মনে রাখতে হবে যে খাবারগুলো একদমই নতুন বাচ্চাদের জন্য, তো একসাথে সব খাবার না দিয়ে আস্তে আস্তে শুরু করবেন। একদিনে একটা, এরপরে অন্য খাবার, এভাবে শুরু করবেন। যদি কোনো খাবারে অ্যালার্জি মনে হয় তাহলে সে খাবারটা বন্ধ রাখবেন। যদি কোনো খাবার খাওয়ার পর পাতলা পায়খানা বা আমাশয় বা বদহজম হয়, সেক্ষেত্রে খাবারটি বন্ধ রাখবেন। এই সময় ব্লেন্ড করে খাবার না দেওয়াটাই ভালো। এছাড়া সুজি, সাগু, সেরেলাক, চালের গুঁড়া এগুলো দিবেন না। ধন্যবাদ। আশা করি সবাই ভিডিওটি দেখে উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ।